নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আর আজ হলো রবিবার, রবিবার চব্বিশে ডিসেম্বর, আর আজ হলো সেই দিন ঐতিহাসিক ব্রিগেডে গীতা পাঠ, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। তাই আমরা রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ব।
ময়দান।
বল,
আমরা শিয়ালদায় নেমে গেছি।
শিয়ালদা থেকে বাস যাচ্ছে, তাই আমরা বাসে উঠে পড়েছি এবং বাস থেকে দেখছি যে কত মানুষ যাচ্ছে, কোথায় থেকে কত দূর দূর থেকে। এই দেখুন সবাই পায়ে হেঁটে যাচ্ছে গীতাপাঠ অনুষ্ঠানে।
আমরা চলে এসেছি ব্রিগেডের মাঠে, যেখানে আজকে গীতা পাঠের অনুষ্ঠান। চলুন আপনাদের জায়গাটা দেখিয়ে দিই।
এই ব্রিগেডের মাঠে কতই না রাজনৈতিক দলের মিটিং হয়েছে, কিন্তু এই ভারতের ইতিহাসে প্রথম লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যেটা একটা ধর্মীয় অনুষ্ঠান শুরু হতে চলেছে।
Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে ব্রিগেডে চলে এসেছি। এখানে হচ্ছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে। এই যে গলায় একটা ব্যাচ পড়েছি এই অনুষ্ঠানে থাকার জন্য। তো টাটা বন্ধুরা, কি কি হচ্ছে এখানে দেখিয়ে দেবো।
সকাল আটটা মতন বাজে এখন প্রথম অনুষ্ঠান এই যে শুরু হয়ে গেছে। এদিকে বিভিন্ন মানুষজন আসা শুরু করে দিয়েছে, তাদেরকে ফুল দিয়ে।
प्रथम सेवक द्वैतापति है। हम महाप्रभु का सेवा करते हुए आपके पास आए हैं, वहां से सेवा छोड़ के क्यों महाप्रभु भगवान का यहाँ पे गीता पाठ का कार्यक्रम हो रहा है। इस कार्यक्रम को जो ऑर्गेनाइजेशन कर रहे हैं उनको कोटि धन्यवाद देने से भी जय जगन्नाथ बोलिए, जगन्नाथ महाप्रभु की, सुभद्रा।
শুধু কত ভিড় দেখুন, কত যে মানুষ এসেছে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে। আর এইরকম একটা অনুষ্ঠানে নিজে অংশগ্রহণ করতে পেরে সত্যিই আমি নিজেকে ধন্য মনে করছি। সবার প্রথমে শুরু হচ্ছে সেই বিখ্যাত নজরুল গীতি দিয়ে।
আবার হাতে হাতে প্রায় গীতা, সবাই গীতা পাঠ করছে, আমারও হাতে গীতা। এই গীতা নিয়ে বসে আছি, সবাই গীতা পাঠ করছে, আমিও একই সুরে কণ্ঠ মেলাচ্ছি।
ও হিরণদা, ও হিরণদা ভালো আছে? বাবা ভালো।
এখানে সৃষ্টি হলো, এই তরঙ্গ কতদিন পর্যন্ত আপনি আশা করেন আপনার মধ্যে থাকবে? যে তরঙ্গ নিয়ে এখান থেকে যাচ্ছেন সেই তরঙ্গটাকে কতদিন ধরে রাখতে পারবেন? আমি আশা করি আপনি একশো বছর থাকুন।
আমরা তার থেকে আরতির পরে তার শ্রীমুখারবিন্দ থেকে জগন্নাথ দেবের আশীর্বচন আমরা শ্রবণ করব। শ্রী ভবানী দাস দৈতাপতিজি মহারাজ তিনি আমাদের আশীর্বচন করবেন। জগন্নাথ প্রভুর হয়ে তিনি শ্রী পুরীধাম থেকে এসেছেন, আর এই অনুষ্ঠানে শ্রী জগন্নাথ প্রভুকে সঙ্গে করে তিনি নিয়ে এসেছেন।
এসছে জানি না।
তিনি জগন্নাথের ধ্বজা পতাকা পাঠিয়েছেন। এমনকি দিল্লিতে যখন আমরা গিয়েছিলাম তখন তিনি আমাদের আশীর্বচন করে।
বেলা একটা মতো বাজে এখন, তাই দেখুন কত মানুষের যে ভিড়, মানে সবাই যেতে যায়। চলুন যারা যারা একদম স্টেজের উপরে গীতা পাঠে অংশগ্রহণ করছে তাদের সঙ্গে একটু কথা বলে নিই।
হ্যাঁ, এখানে গীতা পাঠে অংশ নিয়েছিলেন? গীতা পাঠে অংশ নিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এই যে আমাদের গুরুদেব এসেছিলেন, কিন্তু ওনার সঙ্গে দেখা হয়নি, এটা হলো গুরুদেবের বন্ধু। আর এই যে আমার হাতে একটা হিন্দি ভার্সনের গীতা।
প্রোগ্রাম শেষ, আমরা মাঠের বাইরে বসে আছি, আর কত চেয়ার, কত চারিদিকে বসার ব্যবস্থা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা বন্ধুরা।